সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২৫শে জুলাই ২০২১ রবিবার, চলছে সর্বাত্মক লকডাউনের তৃতীয় দিন। লকডাউনে মূলত সব হাট মোটামুটি বন্ধ, তো যদিও কিছু কিছু হাট খুব সীমিত পরিসরে হয়তো বা ২-১ ঘন্টার মধ্যেই বসে, পরে আবার ভেঙে যায়। তো এই লকডাউনের মাঝেও আমরা চাই আপনাদের কিছু পালন করার জন্য উপযোগী গরুর দাম দর জানানোর জন্য, এবং আমরা আপনাদের এই প্রতিবেদনে জানানোর চেষ্টা করব এই যে যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো আসলে এক প্রান্তিক খামারি আমাদের একান্ত প্রিয় রাজ্জাক ভাই পালন করছে। তো তিনি আসলে বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা করছে, কেনই বা বিক্রি করবেন, কীরকম দাম হলে বিক্রি হবে সে বিষয়ে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা যে দেখছি এগুলো কি জাতের আপনার গাভী?
ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান, আর এটাও ফ্রিজিয়ান, বাচ্চাটা এটাও ফ্রিজিয়ান, বাচ্চা ফ্রিজিয়ান, বাচ্চা বেশ সুন্দর, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, অনেক সুন্দর বাচ্চা।
ফ্রিজিয়ান। এটাও ফ্রিজিয়ান। বাচ্চাও ফ্রিজিয়ান। বাচ্চা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান। অস্ট্রেলিয়ান।
আচ্ছা, এই যে খাবার দিলেন এটা কি খড়?
খড় এটা। কারি, ধানের কারি।
আচ্ছা, এই যে আপনি এগুলো পালছেন কতদিন থেকে?
এই 7-8 বছর থেকে।
৭-৮ বছর ধরে আপনি ছোট খামার করছেন, আরো বছর।
আরো বেশি হবে আর কি। হ্যাঁ।
তো এগুলো তো অতদিন বয়স না, এগুলো আনুমানিক কতদিন থেকে?
না না, এটা দুইটা বাচ্চা হয়েছে।
দুইটা বাচ্চা অলরেডি হয়েছে। এখন কি বর্তমানে গাব আছে?
গাব আছে।
গাব আছে বর্তমানে। কয় মাসের মতো গাব আছে?
4-5 মাস। চেক আর কি, চেক হবে।
৪-৫ মাস। মানে এর মানে সাইজটা, মানে গাভী তো কোয়ালিটি সম্পন্ন, কিন্তু মনে হচ্ছে খাওয়া দাওয়া একে দেওয়া হয় নাই সেরকম,
এটা খাওয়া দাওয়াটা শর্ট।
মানে খাওয়া দাওয়া সেভাবে দিতে পারেন নাই।
না না,
আচ্ছা আচ্ছা, এখন কি মানে কি চিন্তা ভাবনা, বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা করছেন?
জি জি
আচ্ছা, এই যে এইটা তাহলে বললেন দুইটা অলরেডি বাচ্চা দিয়েছে, আর এখন গাব আছে।
জি। হুম।
আচ্ছা, ওলানটা মনে হচ্ছে একদম ঝুলানো নাই, দুধ হয়তো কম হয় নাকি?
হ্যাঁ, দুধ কম হতো এটা।
কতটুকু হতো এটা?
এটা 7-8 লিটার দুধ হতো।
৭-৮ লিটার দুধ হতো। আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছে?
দাঁত এখন মানে 5 দাঁত।
পাঁচ দাঁত কিভাবে হয়?
5টা, মানে আর একটা হলে 6 দাঁত আর কি।
মানে ছয়টা, মানে ছয়টা হচ্ছে।
হ্যাঁ হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, আর এটা কেমন চাইলেন দাম?
এটা তো চাচ্ছি 75-80 আর কি।
৭৫-৮০। বেচা বিক্রি কততে আসবে?
বেচা বিক্রি তো আশা করতেছি যে 70-এর নিচে হবে না আর কি।
৭০-এর নিচে হবে না। আচ্ছা, এর আগে আমরা একদম দেখাইছিলাম এগুলো, এইটা কত দাম বলছিল?
দাম বলতেছে 60,
এত কম বলে?
60, 55, কেউ বলেছে 65, একজন বলেছে 65।
৫৫, ৬০, একজন সর্বোচ্চ ৬৫ বলছে, মানে এজন্য কি দেন নাই?
না, দিয়ে নাই।
মানে এখন সর্বশেষ কত হলে রাখা যাবে?
ধরেন 70,000 আমি রাখছি আর কি, ফাইনাল আর কি।
৭০,০০০ হলে বিক্রি করবেন এটা। এই যে দেখে আপনাদের, ৭০ হলে বিক্রি হবে। ৬ দাঁত হচ্ছে আর কি।
হ্যাঁ।
এর আগে দুইটা বাচ্চা দিয়েছে, এখন বাচ্চা দিবে ৫ কয় মাস?
হুম।
৫ মাস, ৬ দাঁত, কিন্তু বয়স গাব কয় মাসের?
ছয় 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 বয়স বয়স এই 6 দাঁত।
এই যে 6 দাঁত। গাব কয় মাসে?
গাব চেক 4 5 চলছে এরকম।
চেক বলতে 4 মাস, মানে চেক করা হয়েছে এরকম।
জি জি
আচ্ছা, তার মানে এটা 70 প্রত্যাশা করছেন, কিন্তু আমরা চাই 70 বিক্রি হয়ে যাবে হয়তো।
জি
আর এই যে এখানে একটা বেশ সুন্দর দেখছি বাচ্চাটা, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, বেটা না বেটি বাচ্চা?
জি। এটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা, মানে বকনা বাচ্চা। বকনা বাচ্চা, এই বিদেশি তো বকনা বাচ্চার চাহিদা বেশি, তাই না?
খুব চাহিদা। হ্যাঁ,
আচ্ছা, এই যে বকনা বাচ্চারই কিন্তু চাহিদা বেশি বিদেশি গরুর আর কি। এই যে দেখেন, আমরা একটু দেখাই বাচ্চাটা। আর এই যে গাভীটা বেশ উঁচা লম্বা, প্রায় 5 ফুট 4 ইঞ্চির মতো হতে পারে। আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, এটা এখন সর্বশেষ কত চাওয়া হচ্ছিল?
এটা দাম রাখছি 1,60,000।
60,000। এটা দুধ দেয় বর্তমানে কতটুকু?
দুধ সকালবেলায় দিতেছে 8 লিটার,
সকালে 8, বিকালে
বিকালে 8 আর কম হচ্ছে, আরো 8 থেকে কম, মানে 7, কোনোদিন 6, কোনোদিন 7, মানে খাওয়ার উপরে আর কি।
একটু কম হবে, কোনোদিন 6 কোনোদিন 7। খাওয়া মানে মানে খাবার যদি ভালো দেওয়া যায় কতটুকু আসবে?
এগুলা কিন্তু খাওয়ার উপরে, যেমন খাওয়াবে তেমন ভালো দেওয়া যায়, তাহলে কিন্তু 8 লিটার পাওয়া যাবে।
8 লিটার পাওয়া যাবে অবশ্যই।
হ্যাঁ,
আর বিকালে কতটুকু হয়?
বিকালে 3 লিটার, 3.5 লিটার।
3 লিটার, 3 লিটার 3.5। মানে এখন রানিং তাহলে কত লিটার হচ্ছে?
এখন রানিং পাচ্ছি আমি মোট 8 লিটার, 8.5 লিটার দুই বেলা মিলে।
দুই বেলা মিলে? দুই বেলা মিলে 8 লিটার 8.5 লিটার। তাহলে তো কমই বললেন মনে হচ্ছে একটু, মানে কম, মানে খাওয়া দানা লাগে, মানে সব এই যে শুকনা খাবার, শুকনা খাবারের জন্য দুধটা কম হয়।
হ্যাঁ, খাওয়া খাওয়া শর্ত, মানে এগুলোকে দানা লাগে। হ্যাঁ, শুকনা খাবার মানে একদম লবণ দিয়ে সাদা পানি, কোনো সময় খাবার।
লবণ দিয়ে শুধু সাদা পানি, আর মানে সেই রকম কোনো মানে খাবার দেওয়া হচ্ছে না, এজন্য পরিমাণ কম।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, বেটি বাচ্চা। এখনো কিন্তু দুধ 10-এর উপরে হবে, খাবার যদি ভালো দেওয়া যায় 10-এর উপরে হবে।
10-এর কি উপরে অবশ্যই হবে, খাবার টাবার ভালো দিলে 10-এর উপরে দুধ হবে।
হ্যাঁ, 10, 11 হবে।
আচ্ছা, আমাদের ভালো লাগলো যে আপনি আসলে একুরেট কথাগুলো বললেন, অনেকেই হয়তো একটু বাড়িয়ে বলে আর কি। তো দেখেন, এই যে দেখেন, উনি বলছে 8, 8.5 থেকে 9 লিটার দুধ দেবে এমনটি আর কি। এটা দাঁত কয়টা?
এটা তো চারটা দাঁত, 4 দাঁত।
4টা দাঁত। এই যে 4 দাঁত বাচ্চা। এটা টোটাল কয়টা বাচ্চা দিয়েছে এ পর্যন্ত?
এটা বাচ্চা আগে দুইটা হয়েছে, এটা দিয়ে তিনটা, 3 নম্বর এটা।
তিনটার, 3 নাম্বার বাচ্চা চলছে, মানে সবে মাত্র জোয়ান হয়েছে।
জি জি। না জোয়ান না, না না, 4 দাঁত, 8 দাঁতের জোয়ান,
জোয়ান হয়নি? কয়টা দাঁত? আচ্ছা, ও 4 দাঁত, 8টাতে তো জোয়ান হবে, 4 দাঁত।
8 দাঁতের জোয়ান।
আচ্ছা, এই যে দেখাই আমরা। তাহলে এটা সর্বশেষ চিন্তা ভাবনা কত, এখন কত হলে বিক্রি করা যায়?
সর্বশেষ আর কি দাম হবে, মানে কাস্টমার আসলে তো একটা কম বেশি দাম হবে আর কি।
কম বেশ হবে। আপনার প্রত্যাশা চাওয়া পাওয়া, যেমন এটা 70 বললেন, এটা কেমন চাওয়া পাওয়া?
ধরেন 45।
1,45,000 সর্বনিম্ন, মানে তারপরেও যদি কেউ দাম দর করে কিছুটা সুযোগ আছে।
জি, সর্বনিম্ন তখন আর কি। হ্যাঁ,
আচ্ছা, মানে প্রাইসটা একটু রিজনেবলই মনে হচ্ছে। এই যে দেখাই আমরা একটু সামনে গেট আপটা, এই যে বডিটা, এই যে ওলানটা দেখেন, এই যে ওলানটা, দুধ সবে মাত্র দহন করা হয়েছে, এজন্য হয়তো ওলানটা ঝরানো নাই, এই জন্য পিছনে ওলানটা।
এলে তলা হয় ভালো তলা।
এই আচ্ছা, এই যে আপাতত তাহলে কি এই দুইটা বিক্রি করতে চাচ্ছেন?
না, গ্রামে আমার এক ভাইয়ের আর কি দুইটা আছে।
দুইটা, আরো দুইটা আছে।
জি, ওগুলোও ফিজিয়ান।
ওগুলো কি জাতের? ফ্রিজিয়ান। ওগুলো কি বাচ্চা আছে?
না, গাব আছে, দুইটাই গাব,
দুইটাই গাব আছে। আচ্ছা চলেন তাহলে আমরা ওই দুইটা একটু দেখব।
7 মাস করে
হাত দিয়ে না
আচ্ছা, যে এ পাশে আমরা বেশ সুন্দর দুইটা দেখছি, আমরা একটু দেখাই। এই যে এটা,
হাত দিয়ে না কোন আর কইছে আর গরু হুঁড়েছেন
আচ্ছা এই যে একটু আমরা একটু দেখাই সাইজটা, বেশ অনেক উঁচা লম্বা সাইজের, মোটা সাইজের, সম্ভবত গাব আছে। আচ্ছা রাজ্জাক ভাই, এটা কি গাব আছে?
গাব আছে।
কতদিনের গাব আছে?
7 মাস, 7.5 মাস, মানে 8 মাস চলতেছে।
7, 7.5 মাস, মানে 8 মাস।
8 মাস রানিং, 8 মাস।
আচ্ছা আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছে এখন?
এটার দাঁত 6টা, 6 দাঁত।
6টা দাঁত হয়েছে। আচ্ছা, এই যে এটা যখন বাচ্চা দিয়েছে, মানে টোটাল কয়টা বাচ্চা দিয়েছে এটা?
এটার আগে হয়েছে দুইটা, 3 নম্বর,
দুইটা।
এবারে তিনটা হবে তাহলে ওরা জানবে ভালো
এটা দিয়ে তিনটা হবে।
3 নম্বরে, 3 নম্বরে।
আচ্ছা, 3 নাম্বার বাচ্চা হবে। 3 নাম্বার বাচ্চা, 6টা দাঁত।
জি,
আচ্ছা, এর আগে যখন বাচ্চাগুলো দিয়েছিল তখন কতটুকু করে দুধ দিত?
এর আগে দুধ হয়েছে 18 লিটার দুই বেলায়।
18 লিটার দুই বেলায়।
জি,
এবার চিন্তা ভাবনা কতটুকু, মানে
এবার তো আশা করা যাচ্ছে 22।
22 লিটার হবে। মানে কি, মানে দুধের ভাষাটা আরো বেশি নামবে।
কিন্তু তলা হবে এই গরু বলে হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অনেক নামবে না।
বলছে বিরাট তলা হবে।
আচ্ছা আমরা একটু দেখাই এটা তাহলে। বা 18 লিটার এর আগে দিয়েছে, এবার আশা করা যাচ্ছে অ্যাটলিস্ট ন্যূনতম,
জি, সকালবেলা 6, বিকালে মানে সকালে আপনার 12, বিকালে 6,
হ্যাঁ 6 18। এবার আনুমানিক ধরা যায় যে 22 লিটার মতো আসবে, কিছু কম বেশিও হতে পারে আর কি।
22 আশা করতেছি আর কি।
হ্যাঁ,
আচ্ছা আমরা একটু দেখাই। তো এটা কি দামের বিষয়ে কিছু বলছে, কত টাকা দাম চাইছে?
দামে তো ভাই রাখছে 2,20,000।
2,20,000।
জি,
2,20,000 অনেক বেশি না? এত বেশি দাম হয়?
কিন্তু 1000 টাকা করে দিনে তো দুধই পাইছি।
দিনেই দুধে 1000 টাকা করে চলে আসবে যখন বাচ্চা দেবে তখন।
জি,
এখন তো আর দুধ হয় না নাকি?
না এখন দুধ হয় না।
এখন দুধ হয় না, এখন গাব। এখন ধরা হচ্ছে 2,20,000। আর মানে লাস্ট কত হলে বিক্রি করা যাবে? আসলে চাওয়া চাওয়ার দাম তো না, বিক্রির দামটা বলেন দেখি কত হলে দিবে, এরকম আলোচনা হয়েছে?
বিক্রির দামটা 1,80,000 90, মানে যখন আর কি পার্টি আসবে তখন একটা কম বেশি একটা হবে আর কি।
1,80,000-90। হ্যাঁ, মানে আপনি প্রত্যাশা করছেন যে 1,80,000 টাকা আসবে এরকম কিছু।
জি,
আচ্ছা এই যে দেখাই আপনাদের, একটু দেখানোর চেষ্টা করি। 1,80,000 টাকা সর্বশেষ প্রত্যাশা করছে। আমরা একটু দেখাই যে পাশে,
খাওয়ার গেলে কদিন কি লাইনু
এই যে দেখাই, দুধের ওলানটা এখনো পর্যন্ত সেভাবে নামে নাই, তো নামছে আর কি, তবে হবে দুধ এগুলো। সাইজটা দেখেন, সাইজটা অনেক বিশাল, সে অনুযায়ী অবশ্যই দুধ হওয়ার কথা আর কি। আর এই যে এপাশে এটি কি জাতের?
এটা ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান,
এটা ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান। আর এটা যেটা দেখলাম
এটাও ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান। আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছে?
এটা সাদা কম কালো বেশি।
এটা
এটার দাঁত কত দুধ দে। এটা দাঁত কয় দাঁত?
জোয়ান, ৮ দাঁত হয়ে গেছে, জোয়ান এটা।
আট দাঁত।
দেখে আমরা এটা হচ্ছে, তাহলে এটা জোয়ান হয়ে গেছে।
জি।
আচ্ছা, এটা যখন বাচ্চা দেয় তখন কতটুকু দুধ দিত এটা?
এটা দুধ হয়েছে 16 লিটার। 16 লিটার, জি।
১৬ লিটার। আচ্ছা, এখন বাচ্চা হলে কতটুকু হতে পারে?
এখন বাচ্চা হলে 16 লিটার হবে, 16-17।
১৬ থেকে ১৭ লিটার দুধ হবে। এই যে একটু দেখে, এই সাইডে সরান দেখি, সরান সরান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার দামের বিষয় কি বলছে, কতটুকু?
দামের বিষয়ে দাম রাখছি 1,70,000।
১,৭০,০০০। ১,৭০,০০০ দামটাই অনেক বেশি মনে হচ্ছে না?
এখন বাড়ি আসলে তো একটা কম বেশি হবে।
একটা দাম দর হবে, তারপরেও একটা চিন্তা ভাবনা করেন, মানে আকাশ ছোঁয়া দাম বললে তো আর হবে না। লাস্ট কত হলে রাখা যাবে এরকম একটা চিন্তা ভাবনা?
লাস্ট ডেট 1,50,000।
১.৫ লাখ টাকা হলে, ১,৫০,০০০ হলে। এই যে জোয়ান, ওটাকে সরান দেখি এপাশে। এই দেখে ১,৫০,০০০ হলে এটা বিক্রি হবে আর কি। তো ঠিক আছে, আপনার একটু ফোন নাম্বার দেন দেখি।
নাম্বার 0170 330 2275।
0170 330 2275, এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি।
আচ্ছা, ধন্যবাদ।